ক্ষমতায় গেলে মায়েদের কর্মঘণ্টা কমিয়ে পাঁচ ঘন্টা করার ঘোষণা জামায়াত আমিরের। ফ্যাসিস্টদের তালিকা রয়েছে, ঝটিকা মিছিল ঠেকাতে গ্রেফতার বাড়বে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনে চূড়ান্ত ভোট কেন্দ্র বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টি। এদিকে ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে শিক্ষকদের লং মার্চ। এবং সর্বশেষ জানাবো, বিএনপি ক্ষমতায় গেলে যে কারণে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ বিলুপ্ত হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ক্ষমতায় গেলে মায়েদের কর্মঘণ্টা কমিয়ে পাঁচ ঘন্টা করার ঘোষণা জামায়াত আমিরের। জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান ক্ষমতায় গেলে মায়েদের কর্মঘণ্টা আট ঘন্টা থেকে কমিয়ে পাঁচ ঘন্টা করার প্রতিশ্রুতি দিয়েছেন। মানবতা বিরোধী অপরাধের বিচার অব্যাহত রাখার নিশ্চয়তা দিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশি আমেরিকানদের আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে এই ঘোষণা দেন তিনি। নিউ ইয়র্ক সিটির অ্যাস্টোরিয়া ওয়ার্ল্ড ম্যানারে কোয়ালিশন অব বাংলাদেশি আমেরিকান অ্যাসোসিয়েশনের আয়োজিত অনুষ্ঠানে বক্তব্যে ডক্টর শফিকুর রহমান বলেন, একজন মা সন্তান জন্ম দিচ্ছেন, লালন পালন করছেন এবং ক্ষেত্র বিশেষে পেশাজীবী হিসেবেও দায়িত্ব পালন করছেন। পুরুষ আট ঘন্টা কাজ করলে নারীরও সমান সময় দেওয়া কি ন্যায্য? আমরা ক্ষমতায় এলে তাদের কর্মঘণ্টা কমিয়ে পাঁচ ঘন্টা করব, যাতে মা হিসেবে তারা সন্তানের প্রতি যথাযথ দায়িত্ব পালন করতে পারেন। জামায়াত আমির বলেন, আমরা যদি সুযোগ পাই মায়েদের বাড়তি আরেকটু সম্মান করব, সেটা হবে তাদের প্রতি ইনসাফ। একজন মা তার সন্তানকে জন্ম দিচ্ছেন, লালন পালন করছেন, আবার ক্ষেত্র বিশেষে তিনি একজন পেশাজীবী হিসেবেও দায়িত্ব পালন করছেন। আমরাও আট ঘন্টা, তারাও আট ঘন্টা, এটা কি অবিচার নয়? আমরা ক্ষমতায় গেলে ইনশাল্লাহ তাদের কর্মঘণ্টা কমিয়ে দেব। মা হিসেবে সন্তানের হক আদায় করার জন্য এবং মা হিসেবে তাকে সম্মান করার জন্য। আমরা যদি আট ঘন্টার জায়গায় পাঁচ ঘন্টা করি, তাহলে মায়েরা এতই কমিটেড যে তারা চিন্তা করবে সরকার যে সম্মান আমাদের দিয়েছে, আমাদের উচিত আট ঘন্টার কাজ পাঁচ ঘন্টায় সেরে ফেলা। মানবতা বিরোধী অপরাধের বিচারের বিষয়ে তিনি জানান, যারা মানুষ হত্যা করেছে তাদের অবশ্যই বিচার হবে। আমরা চাই ন্যায় বিচার নিশ্চিত হোক, কোনো নিরপরাধ মানুষ শাস্তি পাবেন না। যদি আল্লাহ জাতির এই আমানত আমাদের হাতে দেন, আমরা ইনশাল্লাহ তা করব। প্রবাসী বাংলাদেশিদের প্রতি ডক্টর শফিকুর রহমান আহ্বান জানিয়ে বলেন, শুধু রেমিটেন্স নয়, দেশের উন্নয়নে প্রবাসী মেধাবীদেরও ফিরিয়ে আনা হবে। তিনি বলেন, আমাদের তরুণরা বিভিন্ন দেশে গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করছে, দেশের উন্নয়নে তারা গুরুত্বপূর্ণ অবদান রাখছে। আমরা তাদের অন্তত একটি অংশ বাংলাদেশে চাই। প্রবাসীদের ভোটাধিকারের প্রসঙ্গেও তিনি মন্তব্য করেন। তিনি বলেন, যারা যেতে পারবেন না এখান থেকে দোয়া করবেন, কিন্তু ভোট মিস করবেন না। প্রবাসীদের ভোট দেশের উন্নয়নের শক্তি হিসেবে কাজে লাগবে।
ফ্যাসিস্টদের তালিকা রয়েছে, ঝটিকা মিছিল ঠেকাতে গ্রেফতার বাড়বে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ফ্যাসিস্টদের তালিকা পুলিশের কাছে রয়েছে। তারা সমাজ ও রাষ্ট্রে অস্থিরতা সৃষ্টিতে সরাসরি জড়িত। অনেক অপরাধী জামিনে ছাড়া পেয়ে অপরাধ করছে। ফ্যাসিস্টদের অপকর্ম, অপপ্রচার, অপরাজনীতি, অপরাধ ও ঝটিকা মিছিল ঠেকাতে গ্রেফতার বাড়াতে হবে। তবে এক্ষেত্রে যেন কোনো নিরীহ মানুষের হয়রানির শিকার না হয় সেদিকে খেয়াল রাখতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি নির্দেশনা দিয়েছেন তিনি। ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অধীনস্থ পুলিশ অফিসার ও ট্রুপসদের পেশাদারত্ব, টিম স্পিরিট, শৃঙ্খলা এবং মনোবল বাড়াতে পদক্ষেপ নিতে হবে। অধীনস্থদের মধ্যে যাদের পেশাদারত্ব নেই, শৃঙ্খলা নেই, কমান্ড মানতে চায় না, যারা সরকার ও রাষ্ট্রের প্রতি অসম্মান প্রদর্শন করতে চায়, তাদের বিরুদ্ধে কঠোর প্রশাসনিক ও আইনি ব্যবস্থা নিতে হবে। তিনি বলেন, জেলা পর্যায়ে ঘন ঘন কোর কমিটির সভা আহ্বান করতে হবে। রাজনৈতিক হয়রানিমূলক মামলাগুলো দ্রুত প্রত্যাহার এবং মিথ্যা মামলা দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তি করতে হবে। পুলিশের স্পেশাল ব্রাঞ্চকে আরও সক্রিয় করতে হবে। জেলার সব বিষয়ে নখ দর্পণে রাখতে হবে। থানা থেকে লুট হওয়া, হারানো বা অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান ত্বরান্বিত করার কথা উল্লেখ করে তিনি বলেন, জেলার কেপিআইগুলোর নিরাপত্তা জোরদার করতে হবে। অগ্নিকাণ্ডের মতো দুর্ঘটনা বেড়ে যাচ্ছে, এ বিষয়ে পুলিশ সহ সবাইকে সতর্ক থাকতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুলিশের ওপর আক্রমণ কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। এ ব্যাপারে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য তিনি সংশ্লিষ্টদের নির্দেশনা দেন। সাম্প্রতিককালে সাইবার অপরাধ বেড়ে যাচ্ছে। এ ধরনের অপরাধ প্রতিরোধে তরুণ পুলিশ অফিসারদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে পুলিশের ভূমিকা সর্বাগ্রে ও সর্বাধিক গুরুত্বপূর্ণ। এদেশের আপামর জনগণ, রাজনৈতিক দল সহ সর্বমহলের প্রত্যাশা পূরণের সবচেয়ে বড় দায়িত্ব পুলিশের কাঁধে। সবার প্রত্যাশা, bangladesh পুলিশ সামনের জাতীয় নির্বাচনে এমন এক মানদণ্ড স্থাপন করবে যা শুধু দেশেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও প্রশংসিত হবে। এ লক্ষ্যে bangladesh পুলিশ সহ বর্তমানে অন্তর্বর্তী সরকার কাজ করে যাচ্ছে। তিনি বলেন, আইনের প্রয়োগ শুধু শক্তি দিয়ে নয়, ন্যায়, নিষ্ঠা ও মানবিকতা দিয়েও প্রতিষ্ঠিত হয়। নির্বাচনী মাঠে আপনারা শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নন, আপনারা জনগণের নিরাপত্তা, আস্থা ও গণতান্ত্রিক অধিকার রক্ষার প্রতীক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনে চূড়ান্ত ভোট কেন্দ্র বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টি। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ জানিয়েছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সারা দেশে তিনশো সংসদীয় আসনে চূড়ান্ত ভোট কেন্দ্রের সংখ্যা বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি। সচিব বলেন, আমরা আজ চূড়ান্তভাবে ভোট কেন্দ্রের তালিকা প্রস্তুত করেছি। মোট চৌষট্টি জেলার তিনশোটি সংসদীয় আসনে ভোট কেন্দ্রের সংখ্যা দাঁড়িয়েছে বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি। কক্ষের হিসেবে পুরুষদের জন্য এক লাখ পনেরো হাজার একশো সাঁইত্রিশটি এবং মহিলাদের জন্য এক লাখ উনত্রিশ হাজার ছশো দুইটি কক্ষ নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ মোট কক্ষের সংখ্যা দাঁড়াচ্ছে দুই লাখ চুয়াল্লিশ হাজার ছশো উনপঞ্চাশটি।
আখতার আহমেদ আরও জানান, অস্থায়ী ভোট কেন্দ্রের সংখ্যা প্রাথমিকভাবে চোদ্দটি, যেখানে প্রায় বারো হাজার ভোট কক্ষ থাকবে। একটি ভোট কক্ষে গড়ে তিন হাজার ভোটার থাকবে। এটি ক্যাচমেন্ট এরিয়া হিসেবে ধরা হয়েছে। পরবর্তীতে প্রয়োজনে এই সংখ্যার সামঞ্জস্য করা হবে। ইসির খসড়া অনুযায়ী খসড়া ভোট কেন্দ্রের সংখ্যা ছিল বিয়াল্লিশ হাজার ছশো আঠারোটি, যা দ্বাদশ সংসদ নির্বাচনে ছিল বিয়াল্লিশ হাজার একশো আটচল্লিশটি। সেই সাথে আসন্ন নির্বাচনে এই ভোট কেন্দ্রগুলোর মধ্যে মোট ভোট কক্ষ থাকবে দুই লাখ চুয়াল্লিশ হাজার ছেচল্লিশটি, যা গত নির্বাচনে ছিল দুই লাখ একষট্টি হাজার পাঁচশো চৌষট্টিটি। অর্থাৎ আগামী সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র বাড়লেও কমেছে ভোট কক্ষ। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে শিক্ষকদের লং মার্চ। ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা কার্যক্রম জাতীয়করণের দাবিতে দীর্ঘ চোদ্দ দিন ধরে আন্দোলন করে যাচ্ছেন শিক্ষকরা। ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে আজ জাতীয় প্রেস ক্লাব থেকে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর অভিমুখে লং মার্চ করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে আজ জাতীয় প্রেস ক্লাব থেকে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর অভিমুখে লং মার্চ করেন আন্দোলনরত শিক্ষকরা। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির ব্যানারে এই লং মার্চের আয়োজন করা হয়। লং মার্চে অংশ নেন শত শত শিক্ষক। এ সময় তারা বিভিন্ন স্লোগান দেন, ইবতেদায়ী শিক্ষক হয়েছে কেন ভিক্ষুক, অবহেলার চল্লিশ বছর, মানুষ বাঁচে কত বছর, চাকরি আছে বেতন নাই এমন কোনো দেশ নাই, বৈষম্য নিপাত যাক, জাতীয়করণ মুক্ত পাক, এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে ইত্যাদি। লং মার্চের নেতৃত্ব দেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক শামসুল আলম, সদস্য সচিব মোহাম্মদ আল আমিন, bangladesh স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমিতির সভাপতি কাজী মোখলেসুর রহমান। লং মার্চের আগে শিক্ষকদের সাথে একাত্মতা প্রকাশ করে বক্তব্য রাখেন এনসিপির যুগ্ম সদস্য সচিব সাইদ মুস্তাফিজ এবং এনসিপির যুগ্ম সদস্য সচিব ও শিক্ষা ও গবেষণা সম্পাদক ফয়সাল মাহমুদ শান্ত। এনসিপির যুগ্ম সদস্য সচিব সাইদ মুস্তাফিজ বলেন, আপনাদের সন্তান হিসেবে আমরা এখানে এসেছি। অনেকে বলে আমরা নাকি রাজনীতি বুঝি না। আমরা রাজনীতি আসলেই বুঝি না, কারণ শিক্ষকদের দিয়ে আমরা রাজনীতি করি না, মিথ্যা আশ্বাস দিই না। পাঁচ তারিখের পরে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা আসলে রাজনীতিতে এসেছি এবং আমরা যে চিন্তা করছিলাম যে আসলে রাজনীতির যে পরিবর্তনটা হবে, সেই পরিবর্তনটা আসলে হয়নি। সতেরো থেকে বিশ বছর ধরে যেই রাজনীতি আওয়ামী লীগ করে আসছে, আবার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নতুন রাজনৈতিক দলগুলো সেভাবেই সেই কাজ করে আসছে। এমপিওভুক্ত শিক্ষকরা প্রায় দশ দিনের বেশি সময় আন্দোলন করছে, কিন্তু তারপরও সরকারের কোনো টনক নড়েনি। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যেন তাদের দাবিটা আদায় করা হয়। আওয়ামী লীগ আমলে ছত্রিশ হাজার প্রাইমারি স্কুলকে কিভাবে সরকারি করা হয়েছে, কিন্তু এই শিক্ষকদের ক্ষেত্রে কেনই আলাদা চিন্তা, দাড়ি টুপি আছে এই জন্য? প্রধান উপদেষ্টাকে সতর্ক করে এই এনসিপি নেতা বলেন, আপনারা এই মানুষগুলোর সাথে গাদ্দারি করেন না, এরা জুলাই আন্দোলনের যোদ্ধা। শিক্ষকদের আহ্বান জানিয়ে বলেন, আপনারা আপনাদের জায়গায় অবিচল থাকবেন, আপনাদের দাবি আদায় করেন, এই জায়গায় অবস্থান করেন।
আরও যেখানে অবস্থান নেওয়ার দরকার নেবেন, আমরা পাশে আছি। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক শামসুল আলম বলেন, সরকার দ্রুত প্রজ্ঞাপন না দিলে আমরা সারা দেশে ক্লাস পরীক্ষা বর্জন করব। দেশব্যাপী সব ইবতেদায়ী মাদ্রাসায় ক্লাস ও পরীক্ষা বন্ধ থাকবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরব না। এক, অনুদানভুক্ত ও অনুদানবিহীন সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা দ্রুত বাস্তবায়ন। দুই, এক হাজার উননব্বইটি প্রতিষ্ঠান এমপিওভুক্তকরণের লক্ষ্যে যাচাই বাছাইকৃত ফাইল দ্রুত অনুমোদন ও প্রজ্ঞাপন প্রকাশ। তিন, প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় প্রাক প্রাথমিক পদ সৃষ্টি। চার, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য আলাদা অধিদপ্তর স্থাপন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।